নমস্কার বন্ধুরা, Piu Food Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব রিটা মাছের ঝাল। তাই মাছগুলো নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। মাছগুলো কড়া করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, তুলে নিব। এবার এই তেলে দিয়ে দিব জিরে ফোড়ন, দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিব। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিব জিরে ধনে বাটা, দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিব হলুদের গুঁড়ো আর দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। এবার ঢাকনা খুলে ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবার ঢাকা দিয়ে দিব। এবার দেখো বন্ধুরা, মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিব। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না।